রমজান মাসে রোজা আইছে আমরা দাঁড়ো, ঠিক কিনা জোরে কই? রমজান আইছে না নি? যে রজব মাস আইলেই রসুল রমজানের মাতি খালি মাত্তা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব শাবানে বরকত বাড়ায় দাও, রমজান পর্যন্ত তুমি পৌঁছায় দাও। রমজানের 2 মাস আগ থেকে আমার রসুল কখনো এরকম হায়াত বাড়ানির দোয়া আল্লাহর কাছে করতা না, কিন্তু রজব মাস আইলে পরে রসুল রমজান পর্যন্ত হায়াত বাড়াইবার লাগে আল্লাহর কাছে চাইতা। সুবহানাল্লাহ, জোরে কও, আরো জোরে। রমজান পাইলাম তো আমার নসিব বালা, রমজানের উসিলায় আল্লাহ আমার নিষ্পাপ বানাই দিব। এজন্য রসুল খালি কইতা, আল্লাহ রমজান তো আইছে, আল্লাহ তুমি আমার রমজানের আগে নিও না, রমজান পর্যন্ত পৌঁছায় দাও, পৌঁছায় দাও। এই দোয়াটা আমরাও পড়তাম, যারা আরবি পারি আরবিতে পড়তাম, যদি আরবি না পারি বাংলায় কইতাম। আরবি তো অনেকেই পারেন, মসজিদে ইমাম সাহেবরা ওই দোয়া নমাজের পরে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এই দোয়া বেশি বেশি পড়তা। কেউ যদি রমজান আওয়ার পরে নিয়ত করে রমজানের আগে, না আমার গ্যাস্ট্রিক আমি রোজা রাখতে পারতাম না, আমার প্রেশার আমি রোজা রাখতে পারতাম না, আমার ডায়াবেটিস আমি রোজা রাখতে পারতাম না, তো তুমি এখানেই শেষ। আল্লাহ কয় না, আমার হুকুম মানার লাগে তুমি ফাক্কা ইরাদা করে লও। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। নিয়তটা করো, আমার গ্যাস্ট্রিক হোক আর আলসার হোক, আমার প্রেশার হোক আর ডায়াবেটিস হোক, যত সমস্যাই থাকুক, যত ব্যস্ততাই থাকুক, আমি রমজানের 30টা রোজা রাখবই। আমার ব্যবসা যত বেশি ব্যস্ততা থাকুক, তারাবির নামাজ আমি পড়বই। এই ফাক্কা ইরাদা কইরা তুমি রমজানে ঢুকো, আল্লাহ পাক কয় তোমার জন্য রোজা রাখা, তারাবি পড়া আমি আল্লাহ আসান করে দিব, আমি আল্লাহ আসান করে দিব। আমরা নিয়তটাই ফাক্কা করতে পারি না, সমস্যাটা এই জায়গায়। আমি আগেই দুর্বল হয়ে যাই। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমার কাম চেষ্টা করা, আমরা চেষ্টা করতেই রাজি না। চেষ্টা করে যতদূর যাব, যেখানে আটকে যাইব এখানে আল্লাহ পথ খুলে দিব। ইউসুফ নবী দৌড় দিছেন, আল্লাহ দরজা পর্যন্ত যাওয়া আমার কাম, দরজা তালা লাগাইল এটা আমার বিষয় না, আমার কাম দরজা পর্যন্ত যাওয়া, তালা কেমনে খুলবো না খুলবো এটা তোমার কাম। যেই মাত্র দরজার কাছে গেছেন কুদরতি ভাবে আল্লাহ পাক তালা খুলে দিয়ে দিছে। একে একে 7টা গেট পার হইলেন। জুলেখার জামাই সামনে, ইউসুফ নবী আর জুলেখা তারা দৌড়ে বাইরিতেছেন। জুলেখা পিছে ইউসুফ নবীর জামা ধরে টান দিছে, পিছে জামা ছিঁড়ে গেছি গা, তাও ইউসুফ আলাইহিস সালাম থামছুন না, তাই দৌড় হই দৌড় হই জামা ছিঁড়ে লিছি পিছনে টান দিয়া। জুলেখার জামাই যে সামনে পড়ছে, এখন জুলেখায় ইউসুফ আলাইহিস সালামরে দোষী বানাই লিছে।
ইউসুফ আলাইহিস সালাম এখন আমি দোষী না, আপনার বউ দোষী। এখন জামাইয়ে কার কথা মানত, কার কথা বিশ্বাস করত? একটা দুধের বাচ্চায় সাক্ষী দিছে, মার কুলো থেকে একটা দুধের বাচ্চায়। আপনাদের ছাতক এলাকায় দুধের বাচ্চায় কথা কয়নি? হ্যাঁ, পৃথিবীতে চারটা দুধের বাচ্চা দুধকালীন সময়ে কথা কইছে। এর ভিতরে তিনটা দুধের বাচ্চার কথা আল্লাহ কোরআনে আনছেন, আর একটা দুধের বাচ্চার ঘটনা নবী তার হাদিসে আনছেন। যে তিনটা দুধের বাচ্চা মার কুলো থেকে কথা কইছে, এক নম্বর হযরত ঈসা আলাইহিস সালাম। মরিয়ম আলাইহিস সালামের কুলো থেকে কইছেন ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমার মারে সন্দেহ করো না, আমি বাপ ছাড়াই দুনিয়াতে আইছি। ঈসা আলাইহিস সালাম বাপ ছাড়া আইছেন, ঠিক না? আর জোরে মাতোকা, ঈসা আলাইহিস সালাম কি বাপ ছাড়া আইছেন না? বাপ ছাড়া আইছেন। সন্দেহ করছে এলাকার মানুষে, কিন্তু ঈসা আলাইহিস সালাম নিজে এর সন্দেহ দূর করে দিয়েছেন। যখন শুনছে দুধের বাচ্চাই কইতেছে আমার আম্মা নির্দোষ, আমার আম্মা পুত পবিত্র, তখন তারা বিশ্বাস করছে। আরেকটা দুধের বাচ্চার কথা সূরা বুরুজের মধ্যে আল্লাহ আনছেন। জালেম বাদশা ইউসুফ জুনাওয়াজ যখন মহিলার বাচ্চাটারে, দুধের বাচ্চাটারে আগুনে ফালাই দিছে, কয় দেখ তোর বাচ্চারে আগুনে ফালাই দিতেছি, তাড়াতাড়ি আমারে সেজদা কর। তখন মায় কইছিল আমি বিবি হাজেরার উত্তরসূরি, সন্তানের ডর আমারে দেখাইস না, আমি হাজেরার সন্তান। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওই বাচ্চা আগুনে থেকে একটা ভাষণ দিছিল, কইল মা তুমি দেখতেছো এটা আগুন, কিন্তু আমি আগুনে ফইরা দেখি এটা ইব্রাহিমের ফুলের বাগান। ওই দুধের বাচ্চার ঘটনা। 3 নম্বর দুধের বাচ্চা ইউসুফ আলাইহিস সালামের সূরা ইউসুফের মধ্যে আল্লাহ আনছেন। ইউসুফ আলাইহিস সালামের পক্ষে এই দুধের বাচ্চাটা সাক্ষী দিছে। আরেকটা দুধের বাচ্চার কথা, আল্লাহর এক বহুত বড় ওলি জুরাইজ তার নাম, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফের মধ্যে আনছেন। বনি ইসরায়েল একজন জুরাইজ বহুত বড় আল্লাহর ওলি ছিল, ওনার উপরে একটা তহমত ছিল। একটা মহিলা বাচ্চা লইয়া আইয়া কয় এই বাচ্চার বাপ হইল ইফিস সাহেব। অন্ত হুজুর পড়ে গেছেন বিপদ। মহিলা যদি নিজে কই আমার এই বাচ্চার বাপ হইল ফিসাব, তাহলে এলাকার মানুষে আর কোনো সাক্ষী চাইব নি, সাক্ষী লাগতো না। তাই কই না আমি না। কইতে মহিলা যে কইতেছে, কইতে খারাও, বাচ্চাই নিজে কইব তার বাপ কেডা। ফেটো গিয়ে এমনি গুতা দিয়ে কোন কত আব্বা কেডা, এমনি বাচ্চা কয় আমার বাপ হইল ওই ছাগল রাখাল। বাঁচাই দিছে আল্লাহ পাক। এই যে ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষী দিছিল দুধের বাচ্চাটা, কি কইছিল? আজিজ মিসর, ইউসুফ দোষী না জুলেখা দোষী? প্রমাণ যদি করতে চাও দেখো ইউসুফের জামা সামনে সিরা না পিছে সিরা। সামনে যদি সিরা হয় ইউসুফ দোষী, আর পিছে সিরা হইলে জুলেখা দোষী। তালাশ করে দেখা যায় পিছনে সিরা, ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ প্রমাণিত হয়ে গেল একটা দুধের বাচ্চার সাক্ষীতে, ঠিক না? এই ইউসুফ আলাইহিস সালাম রে এরপরে জুলেখায় জেলে ঢুকাইছে, জেল থেকে বাইরিছেন, খাদ্যমন্ত্রী হইছেন, অভাব দেখা দিছে মিশরে। তিনি মানুষ জনগণকে খাদ্য দিতেছেন 5 কেজি 5 কেজি করে আটা, লাইন ধরে সবাই আইতেছে মাথা পিছে 5 কেজি। একজন যুবক আইছে, আইয়া কয় আমারে 10 কেজি দেওয়ান লাগবো।
ইউসুফ আলাইহিস সালাম সবাই নেয় 5 কেজি, তোমারে দিব 10 কেজি কেন? কথা কইলে 15 কেজি দিতে হইব। ইউসুফ আলাইহিস সালাম, এটা কি ব্যাপার, তুমি কি নিয়ম ভাঙবানি? যুবক কয় আর একটু মাতলে 20 কেজি দেওয়ান লাগবো। ইউসুফ আলাইহিস সালাম ঘটনাটা কি এটা কও। কয় হুজুর আপনি যদি আমার পরিচয় পান 10 কেজি আর 20 কেজি আর 40 কেজি না, আমার পরিচয় পাইলে আপনি আমি যা চাইমু তাই দিবা। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তিনি বলতেছেন, কি তোমার পরিচয়? এই কথা বলতে যুবক নবীকে ডাক দিয়া কয়, নবী গো আপনি একটু দেখেন তো, একটা দুধের বাচ্চা আপনাকে জুলাইখার ষড়যন্ত্র থেকে সাক্ষী দিয়া বাঁচাইছিল, মনে আসেনি? ইউসুফ নবী কোন মনে আছে? সাথে সাথে যুবক কয়, নবী গো ওই দিনের দুধের শিশুটাই আমি আজকের যুবক। ইউসুফ আলাইহিস সালাম টান দিয়া বুকে জড়ায়া চোখের পানি জড়ায়া জড়ায়া তিনি কান্দেন আর কোন বাইরে আয়, আয় আমার বুকে আয়, আয় আমার বুকে আয়। ভাই তুই কি চাস কো, তোর জন্য দরজা ওপেন, বাইতুল মালের দরজা তোর খোলা, কি নিতে চাও তুই নিয়ে যাও। সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালামকে ইউসুফ আলাইহিস সালামের কাছে পাঠায় কয়, ইউসুফ একবার শুধু তোমার পবিত্রতার সাক্ষী দিছিল এই যুবক, তার জন্য বাইতুল মালের দরজা যদি তুমি খুলে দাও, আখেরি জমানার আমার বন্ধুর উম্মত, আখেরি জমানার উম্মত, এরা দিনও পাঁচবার নামাজ পড়া আমার পবিত্রতার ঘোষণা দিব। যারা দৈনিক পাঁচবার নামাজ পড়া আমি আল্লাহর পবিত্রতার ঘোষণা দিব, বলো আমি তাদের জন্য জান্নাতের কয়টা দরজা খোলা রাখছি? আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা বন্ধুরা, ওই মুসা আলাইহিস সালাম তখন বলতেছিলেন, মালিক তোর পাহাড়ে আমি এসে কথা বলি, কিন্তু ওই উম্মত তোমার লগে কেমনে কথা কইব? আল্লাহ পাক রব্বুল আলামিন কই, মুসা এরা নামাজে দাঁড়াইলেই আমার সাথে কথা কইব। মুসা নবী তখন কই, মালিক বুঝলাম নামাজি তোমার লগে কথা কইব, কিন্তু তুমি কেমনে কথা কইবা? আল্লাহ পাক কয়, যখন এরা কোরআন তেলাওয়াত করব তখন আমি নিজে তার লগে কথা কইমু। এ যুবক, নামাজি আল্লাহর লগে কথা কয়, আর কোরআন তেলাওয়াতকারীর লগে আল্লাহ নিজে কথা কয়।
আজকে মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত নাই, ডেলি মুসলমানের ঘরে টেলিভিশন চলে, মুসলমানের ঘরে টেলিভিশন চলে, মোবাইল চলে, প্রতিদিন গানের আওয়াজ ঘরের ভিতরে হয়, কিন্তু তিলাওয়াতের আওয়াজ হয় না। সপ্তাহ যায়, মাস যায়, মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত নাই, কোরআন তেলাওয়াত নাই। এজন্য ঘরে রহমতের দরজা বন্ধ, গানের আওয়াজ চলে, গজবের দরজা খোলা, রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা। যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না, এই ঘরে রহমত আসে না, এই ঘরে রহমত আসে না। ভাই ভাইয়ে মিল থাকে না, বাপ বেটায় মিল থাকে না, স্বামী স্ত্রীর ভিতরে মিল থাকে না। হুজুরের কাছে পানি পড়ার জন্য দৌড় দেই, বিবি সাহেব দৌড়ায়, জামাইও দৌড়ায়। জামাই কয়, হুজুর আমার বউ কথা শুনে না, আবুল তাবুল করে, রাত্রে 2টা 3টায় জাগনা থাকে, হুজুর আমার সাথে খারাপ ব্যবহার করে, একটু পানি পড়া দেন। বউ কয়, হুজুর পানি পড়া দেন, জামাই তো আমার দিকে মন দেয় না, অন্যদিকে মন, পানি দেন। পানি পড়ায় কাম হইতো না, কারণ রোগ এক জায়গায়, ওষুধ লাগাইতেছি আর এক জায়গা, ঠিক না? আগুন লাগছে শেরপুর, পানি দেয় ফরিদপুর, আর দোষ সকলটা হুজুরের। হুজুর যদি পানি পড়া দেয়, পানি পড়ায় কাম হয় না, কারণ রোগ বুঝা চিকিৎসা হয় নাই। এখন হুজুরের পানি পড়ায় যদি কাম না হয়, তাহলে তো হুজুরের দোষ। সুনামগঞ্জ বাজারও গিয়া চা খাইব আর কইব, নাই রে, নাই নাই, আগের মেসাব নাই। কি নাই? আগের মেসাব নাই। কেন কি হইছে? কয় আগের মেসাবের ফু ডাইরেক্ট অ্যাকশন। আর এখন কয়বার দিয়ে গেলাম ইমাম সাহেবের দ্বারা পানি আনতে, জামাই আগে মারতো একবার, এখন মারে তিনবার। তাইলে ঘটনাটা কোন জায়গায়? পানি পড়ার দোষ? পানি পড়ার দোষ না। হুজুর যে কোরআন পড়া ফু দিছে, এই কোরআন তোমার ঘরে ঢুকতো যায়, গিয়া দেখে দল লাগাই। কোরআন তেলাওয়াত তোমার ঘরে হয় না, তোমার ঘরে নামাজ হয় না, তোমার ঘরে তোমার বিবি পর্দা করে না, তোমার মেয়ে পর্দা করে না, রহমতের দরজা সিল মারা, গান চলে প্রতিদিন, এমনকি ইন্ডিয়ান নাটক স্টার জলসা রাত কয়টা বাজে শুরু হইব, এই টাইমের আগে আগেই ম্যাডামের রান্না বান্না শেষ, এদিন রান্নাও আগেই শেষ। নাটকের টাইম জানা আছে, নাটকের রুটিন জানা আছে, টেলিভিশন ছাড়ার টাইম আছে, কিন্তু আমার ঘরে তিলাওয়াতের টাইম নেই। ঠিক কিনা জোরে কও? বাপে তেলাওয়াত করি না, মায় তেলাওয়াত করি না, সন্তানে করে না, বাচ্চায় করে না, ভাই করে না, অথচ আমার ঘরে আমি আশা করি রহমত আইতো, হুজুরে পানি পড়াকে ঢুকতো, হুজুরে তাবিজ পড়া ঢুকতো। তাবিজ তো কোরআনে আয়াত, পানি পড়া তো কোরআনে আয়াত, গজবের দরজাতে ঢুকে না। আমার ঘরের গজবের দরজা আমি খোলা রাখা, রহমতের দরজা সিল মাইরা হুজুরের পানি পড়ায় কাম হওয়ার আশা করলে এই আশা আশাই থাকবো।
হুজুরের দোষ না, যেই জমানায় মুসলমানের ঘরে ফজরের পরে সুমধুর কুরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত, ওই সময়ে হুজুরদের পানি পড়ার কামও আসিল ডাইরেক্ট। গরফুরি সাহেবের জীবনীতে আমরা শুনছি, আমাদের উস্তাদদের জবানে শুনছি যে তাই ওই শনি মঙ্গলবারে মানুষের যে ফু দিতা, এই লাইন ধরে হাজার হাজার মানুষ আইছে, সব রে ফু দিলে পরে হুজুরের সারাদিন ই ফু তুই যাইব। এজন্য মাদ্রাসার সামনে যে ফুকুর আছিল, এই ফুকুরও ফু দিয়ে যাইতা গা। আর কইতা ফুকুর থেকে পানি নেও, ওই মানুষে ফুকুর থেকে পানি নিত, খাম হয়ে যেত, কারণ রহমতের দরজা সবার ঘরে খোলা আছিল। কষ্ট পাইতেছেন আপনারা? হ্যাঁ, নাকি তা কইবা বেটা ঢাকার থেকে আইয়া দিয়ে আমরা সুলাই যেতেছি গিয়া। যেটা রোগ, রোগের কথা আগে তো রোগ ধরন, এরপরে না চিকিৎসা, ঠিক কিনা জোরে কোন? রোগ না ধরে চিকিৎসা দিলে কোনোদিন লাভ হইব? বাংলাদেশের ডাক্তারের মতো, বাংলাদেশের ডাক্তারের খাসলত হলো রোগ না ধইরা খালি টেস্ট দেও, টেস্ট। রোগী গেছে হেরে না খেয়ে মুখে খালি টেস্ট আর টেস্ট। এখন টেস্ট দেখে লাগি তো তুমি ডাক্তার হিসেবে লাগি টেস্ট দেখে যদি কোন লাগে কিতা, আরে না সর্দি করলেও টেস্ট করিয়াও, জ্বর উঠলেও টেস্ট করিয়াও, ঠিক কিনা? যার কারণে ওই রোগ না ধইরে চিকিৎসা করলে পরে চিকিৎসা ভুলই হয়। এক লোক লন্ডন থেকে আইয়া গরফের সাহেবের কাছে কয়, হুজুর আমি লন্ডন থেকে আইছি বড় শখ কইরা, হুজুর আমারে আপনি খাসভাবে একখান ফু দেন। তে হুজুর কয়, আমি তো ফুকুরও দিলাম, এখান থেকে সবাই পানি নিতেছে, তুমি নেও। কয় হুজুর আমার কিতা কিতা জানি করে ওখানে, কয় ফুকুরের ই ফার থেকে হি ফারও ফু যায় কেমনে? তো আল্লাহর ওলি কইতে তোমার একই নয়? কয় না হুজুর একই নয়, কিন্তু আমার ইতমিনানে কলব, আমার আত্মার প্রশান্তি হয় না। তো হুজুর বলতেছেন তো তুমি পানি নিবা খাসভাবে আনছনি কোনটা? কয় আনছি হুজুর একটা খাসের জগ। তো ধরো খাসের জগ বালা করে ধরো। তো দুই হাত দিয়ে এইভাবে ধরছে। হুজুর বারবার বলতেছেন বালা করে যাইতে ধরো মিয়া, দুই হাত দিয়ে এইভাবে যাতে ধরছে। আমার একজন উস্তাদ দাঁড়ো আসলা খারা, তাই করে বাবা আমি দেখতেছি সাবে গিয়ে খালি ফু দিছুন, দেওয়ার লগে লগে কাছের জগ টাস টাস করে ফাইটিয়া সব পানি মাটি পড়ে গেছে। আল্লাহু আকবার জোরে কও, আরো জোরে। এজন্য মুসা নবী কয়, মালিক নামাজি তোমার লগে কথা কইব, কিন্তু তুমি কেমনে কথা কইবা? এই উম্মতের লগে তুমি কেমনে কথা কইবা? আল্লাহ পাক কয়, যখনই কোরআন তেলাওয়াত করব তখনই আমি কথা বলবো, তখনই আমি কথা বলবো। এই কথা বলা মাত্রই মুসা নবী কয়, মালিক এত দামি উম্মত, এত দামি উম্মত তুমি আমারে দিলাও। আল্লাহ পাক কয়, মুসা এরা আমার বন্ধুর উম্মত, তোমাকে কেমন করে দিব? মুসা নবী কয়, মালিক যদি না দাও তাহলে আমি নবী হতে চাই না, আমারে ওই নবীর উম্মত বানাই দিলাও। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। বোঝা যায় আপনারা এই নবীর উম্মত হতে পেরে খুশি না? খুশি হলে একটু আলহামদুলিল্লাহ জোরে খন, আরো জোরে খন। মুসা নবী কয়, মালিক আমি নবুয়তি চাই না, আল্লাহ তুমি আমাকে ওই নবীর উম্মত বানায় দাও। আল্লাহ পাক কই, মুসা না না, তাও হবে না, তাও হবে না, তুমি বহু আগে আইছো, এরা আরো পরে আইব, এরা আরো পরে আইব। এইভাবে একজন দুইজন নবী নয় গো, অসংখ্য নবী তারা আবদার করেছেন। আমার আপনার প্রশংসা আল্লাহর মুখ থেকে নবীরা শুনছেন। নবীর প্রশংসাই শুধু আল্লাহ করেন নাই, এই উম্মতের প্রশংসাও তিনি আগের নবীদের কাছে করছেন। আল্লাহু আকবার জোরে কও। এই প্রশংসা শোনার পর অনেক নবীরাই কইছে, আল্লাহ এত প্রশংসিত উম্মত যেই জমানায় আইব আমারে বানাই দিলাও, আমার নবুয়তি লাগতো না, আমারে তুমি ওই নবীর উম্মত বানিয়ে দিলাও। কারো আবদার আল্লাহ কবুল করেন নাই, কিন্তু একজন নবীর আবদার আল্লাহ পাক কবুল করেছেন। আল্লাহু আকবার জোরে কও। ইতিহাসের গ্রন্থ আল বিদায়া ওয়ান নিহায়া, এই কিতাবের ভিতরে লিখছেন, বনি ইসরাইলের একজন বহুত বড় পয়গম্বরের নাম ছিল দানিয়াল। পয়গম্বর দানিয়াল আলাইহিস সালাম, ইনি আবদার করছে, মালিক আমি এমন আবদার করব না যেই আবদার তুমি কবুল করবা না, কারণ অনেকেই অনেক আবদার করেছে ওই নবীর উম্মত হওয়ার জন্য, তুমি তাদের আবদার কবুল করো নাই। আমি এমন আবদার করব না, তবে এমন একটা আবদার করব যেটা তুমি কবুল না কইরা পারতায় না। আরো আস্তে কথা সুবহানাল্লাহ। পয়গম্বর দানিয়াল আল্লাহর কাছে কই, মালিক আমি ওই নবীর উম্মত হওয়ার আবদার করি না, তবে তোমার কাছে আবদার করি মালিক, ওই নবীর কোনো না কোনো একজন উম্মতের হাতে আমি মরার পরে আমার লাশটারে তুমি ফসায়ও না, গলায়ও না, তোমার কুদরতে আমার লাশটারে একটা নিরাপদ জায়গায় তুমি রক্ষিত রেখে দিও, সংরক্ষিত রেখে দিও, এবং ওই নবীর কোনো না কোনো একজন উম্মতের হাতে আমার কাফন দাফন জানাজা পড়াইও। আর একটু জোরে কও না রে যুবক সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইস নে দান দান কো তোরা, আবু বকর ওমর নকশে কদম তেরা না ছোড়া, আবু বকর ওমর নকশে কদম তেরা না ছোড়া, আয়ুশাক নবী ওয়াকি আসরার মদিনা, সুলতান কা সুলতান है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আমার নবী এই ভবিষ্যৎবাণী করেছেন। নবীজি বলেছেন, আমার উম্মতের ভিতরে একজনের দ্বারা ইরাক বিজয় হবে, ইরাক, আর ইরাকের রাজদরবারে পয়গম্বর দানিয়ালের লাশ পাওয়া যাবে। আল্লাহু আকবার জোরে কোন। নবী বলেছেন পয়গম্বর দানিয়ালের লাশটা আল্লাহ পাক কুদরতিভাবে সংরক্ষিত রাখছে। কোথায়? কয় ইরাকের রাজদরবারে। আমার কোনো না কোনো একজন সাহাবীর দ্বারা ইরাক বিজয় হবে, তার হাতেই পয়গম্বর দানিয়ালের কাফন দাফন জানাজা হবে। আল্লাহু আকবার। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যখন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আবু মুসা আশআরীর নেতৃত্বে ইরাক বিজয় হলো। ইরাক বিজয়ের পর তিনি বলতেছেন, নবীর এই কথাগুলি আমার কানে কানে ছিল, আল্লাহ নবীর এই ভবিষ্যৎবাণী আমার জানা ছিল। আমি তো দৌড় দিয়া রাজ দরবারে যায় ঢুকছি, দৈক্যে শুধু পয়গম্বর দানিয়ালের কফিন খুঁজতেছি। আল্লাহু আকবার জোরে কও। আমার নবী বলেছেন বিন্দু পরিমাণ কোনো সন্দেহ, নবীর কথার মধ্যে কোনো সন্দেহ আসেনি। আমার কথা যেখানে শেষ সেখান থেকে নবীর কথা শুরু, আমার যুক্তি যেখানে শেষ সেখান থেকে নবীর কথা শুরু, আমার পণ্ডিতি যেখানে শেষ সেখান থেকে আমার নবী আবার আল্লাহর কথা শুরু। আমার মতে মত নয়, নবীর মতে মত, এর নাম হলো উম্মত। ঠিক কিনা জোরে কোন? যত বড় পণ্ডিতি আমি হই না কেন, আমার পণ্ডিতি এখানেই শেষ, যখনই শুনবো এটা আমার নবীর কথা।
আমার নবীর কথার সামনে আমার কোনো পণ্ডিতি চলবে না। এর নাম হলো উম্মত। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী, তিনি বলছেন, অতএব কোনো সন্দেহ হতেই পারে না। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঢুকলেন, ঢুকে তিনি কফিন খুঁজতেছেন। ভিতরে ঢুকতে ঢুকতে একটা খাস কামরার ভিতরে তিনি ঢুকলেন। ঢুকেই দেখেন একটা কফিন, কফিনের সামনে একজন বুড়া মানুষ বসা, চুল দাড়ি সব তার সাদা, এমনকি চোখের ব্রুটা পর্যন্ত লইসকা গেছে, চামড়াগুলা ঢিলঢাল। যাইয়ে তিনি সালাম দিয়ে বলতেছেন, কফিনটা কার? লিমানিত তাবুত। হাদা পয়গম্বর দানিয়াল। ইনি যে জিগাইতেছে এই কফিনটা কার, বুড়া মানুষটা কয় ইনি পয়গম্বর দানিয়াল। তখন আবু মুসা আশআরীর হাতে কাফন দাফন হইছে। এত সম্মানী, এত ইজ্জত আল্লাহ আমাদেরকে দিছে। বলেন, এই নবীর আদর্শ মতো এই নবীর সুরত আর সিরত আমাদের ভিতরে আনা দরকার আছে না নাই? কারা কারা আনতে রাজি আছেন একটু হাত উঠে দেখান। নামাজ।